হরিবল। এই জগতে যত কর্মই করতে যাই না কেন ভগবানের কৃপা আগে লাভ করতে হবে, তাই না? হরিবল হরিবল। এবার মায়ের স্তুতি করিতে করিতে যখন করেছি গমন, হরিবল মায়েরা দিদি ভাইরা, এবার রণস্থলে যখন যে দিচ্ছে দর্শন,
আহা, দর্শন
এবার যে দেখিবারে পাই শূন্যময় রণস্থল পড়ে আছে।
তাই দেখা যায়।
এবার রাবণ যখন করিল জয় ঘন্টার ধ্বনি, শিবির থেকে শুনতে পেল রাম রঘুকুলমণি।
আহা, রঘুকুলমণি।
এবার লক্ষ্মণ এসে বলছে, ওগো দাদা, আমি জানি আজ রাবণ কেন যুদ্ধে এসেছে, কারণ গতকাল আমার হস্তে যে মেঘনাথের মৃত্যু হয়েছে, সেই পুত্র সুখ বারণ করার জন্য রাবণ আজ যুদ্ধে এসেছে।
আহা, হ্যাঁ কেন? আহা, এসেছে।
তবে এই বলে লক্ষ্মণ প্রভু রামচন্দ্রকে বলছে, দাদা তুমি আমায় আশীর্বাদ করো, আজকের যুদ্ধে তুমি যেতে পারবে না, আমি যেন জয়ী হয়ে আসতে পারি।
পারি।
এই বলে প্রভুর চরণে প্রণাম করে আশীর্বাদ নিলেন।
আহা,
সমস্ত বানর ভল্লুকগণকে ডাকলেন। বানর ভল্লুকগণ মনের আনন্দে সাজিতে আরম্ভ করিলেন।
কিভাবে?
কিভাবে? বাজে রে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি হরিবল।
বাজে রে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার বাজে রে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি।
বাজে রে রাম সমরে রাম জয় রাম জয়,
আবার নল সাজে নীল সাজে প্রধান প্রধান সমরে।
প্রধান প্রধান সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার এক পর্বতের উপরে যেমন পর্বত দেখা যায় সমরে।
পর্বত দেখা যায় সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার গাছ পাথর নিয়ে বানর
করেছে গমন সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার রণস্থলে যায়,
দিচ্ছে দর্শন সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার গাছ পাথর মারে অমনি রাক্ষসের উপর
সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
দশে বিশ্বে রাক্ষস অমনি মরিতে লাগিল।
মরিতে লাগিল সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার হেন কালে রাবণের রাজাই নে হারিয়া যায়,
এ হারিয়া যায় সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
রাক্ষসগণের রুদি দিয়া ঢেউ খেলিয়া যায়।
ঢেউ খেলিয়া যায় সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার বাজারে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি।
বাজে রে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি, বাজে রে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি।
হরিবল হরিবল। এবার রাবণ বলছে রে সুখসরণ, এবার বানরদের হাতে হারাবো জীবন।
আহা
তাই তো কি করলেন? ভেবে চিনতে রাবণ রাজায় অস্ত্র ছেড়ে দিল সমরে।
জয় রাম জয় ধ্বনি।
আবার ভেবে চিনতে রাবণ রাজায় অস্ত্র,
অস্ত্র ছেড়ে দিল সমরে। রাম জয় রাম জয় ধ্বনি।
ভয় পাইয়া বানর গণে পলায়ন করিল সমরে।
পলায়ন করিল রাম জয় রাম জয় ধ্বনি।
ভয় পাইয়া বানর গণে
পলায়ন করিল সমরে। রাম জয় রাম জয় ধ্বনি। বাজে রে রাম সমরে।
হরিবল হরিবল।
রাম জয় রাম জয় ধ্বনি। বাজে রে রাম সমরে। রাম জয় রাম জয়।
এবার কি করলি? এই দেখে যখন লক্ষণ বলছে বানর ভল্লুক রে, তোরা বড্ড পরিশ্রম করেছিস।
আহা হ্যাঁ, তোরা একটু বিশ্রাম কর।
এই বলে লক্ষণ রণসাজে সজ্জিত হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে যখন রণস্থলে যায়, রাবণ রাজা সুখসারণকে ডেকে বলছে একটি বালক দেখা যায়।
আহা তাই তাই দেখা যায়।
এই ছেলে, এই যে, এই যে বাবু, হ্যাঁ
হ্যাঁ এই এই সুখসারণ একটু কারণ
তোর নাম?
আমার নাম লক্ষণ।
এই বেটা, অনেক প্রকার লক্ষণ আছে, তুই কিসের লক্ষণ রে?
হ খা লক্ষণ, দেই লক্ষণ, খা লক্ষণ, নেই লক্ষণ, বাচ্চা আর একটা লক্ষণ, সব লক্ষণ তো আছে।
এই বেটা,
আমি কোন লক্ষণ? আমি রামের ভাই লক্ষণ।
আর কোনো পরিচয় পেলি না।
আরেকটা পরিচয় দিয়ে তাড়াতাড়ি চিনবা।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে তোমার বোন শূর্পণখা, তার না শিখাকন্যা বিদন্য করছিল না, সেই লক্ষণ আমি।
শুনলি রে সুখসারণ? এই বেটা, অন্য কোনো পরিচয় পেলি না?
কি না?
আমার বোনের নাক কাটা অপমানের কথা দিয়ে তোর পরিচয় দিতে হলো?
হ্যাঁ বেটা টিপটা কিনতে পারলাম।
হ্যাঁ এই বেটা শোন, ইচ্ছা করলে এই মুহূর্তে তোর ভবলীলা সঙ্গ করে দিতে পারি।
আরে রায়ন দরনস্ত্র করে কররণ দেখা যাবে কার কত পরাক্রম।
তাই বলছে তোর ধৈর্য শক্তি।
আপনার ধৈর্য শক্তি কত কোন?
রাবণ বলছে আমার ধৈর্য শক্তি বল কেমন?
হ্যাঁ আরে না খায়া না ঘুমায়া একদিন একটা চব্বিশ ঘন্টা।
তাই নাকি?
হ্যাঁ
আর লক্ষণ বলছে তবে আমায়, হ্যাঁ
হ্যাঁ তোমার করতে কও
আমায় তো, আমি তো এত সময় পারি না, তবে আমার গুরু আমায় দিয়েছে বল, এক জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ করতে পারি ষাট হাজার।
না বল। ষাট হাজার বছর গুন্ডা দেখছো কয়দিন হয়? ষাট হাজার দুইটা নোট দিলে চোদ্দ বার হিসাব হিসাবও করবি ভুল হয় দুইটা ষাট হাজার বছর বলা পারবো যুদ্ধ করছি।
এমনি ভাবে দুইও বীরে কথা কথাবার্তা বলতে বলতে দুই বীরের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো কিভাবে?
আরম্ভ হয়ে গেছে। কিভাবে?
কহিতে কহিতে হলো যুদ্ধ আরম্ভ সমরে, আবার কহিতে কহিতে হলো
সমরে রাম জয় রাম জয় ধ্বনি, যুদ্ধ আরম্ভ সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
স্বর্গ থেকে কৌতুক দেখে যত দেবগণ সমরে।
দেবগণ সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার প্রথম অস্ত্র,
লঙ্কারী রাবণ সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
দ্বিতীয় অস্ত্রতে লক্ষ্মণ করে নিবারণ,
করে নিবারণ সমরে রাম জয় রাম জয় ধ্বনি, করেছে কখন সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার তৃতীয় অস্ত্র করেছে সমরে, চতুর্থ অস্ত্র
করে নিবারণ সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার হানাহানি কাটাকাটি করে দুই বীর সমরে।
করে দুই বীর সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার রণস্থল বাসিয়া
দুই ভুজের তীর সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার রাবণ বলে সারথিরে ওরে গুণের ভাই,
ওরে গুণের ভাই সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার বালক মতন যোদ্ধা ত্রিভুবনে নাই সমরে।
ত্রিভুবনে নাই সমরে রাম জয় রাম জয় ধ্বনি,
আবার বাজারে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি হরি বল।
বাজে রে সমরে রাম জয় রাম জয় ধ্বনি।